প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মহামারী black death বা কালো মৃত্যু সম্পর্কে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 1400 শতাব্দীর মাঝামাঝি সময়ে ইউরোপে ছড়িয়ে পড়া এই মহামারী পাল্টে দিয়েছিল সভ্যতার চেহারা। 1347 সালে ইতালির সিসিলি বন্দরে ভীষণ এক দৃশ্য দেখা গেল। একটি জাহাজ এসে পৌঁছল, কিন্তু যাত্রীরা অধিকাংশই মৃত। যারা বেঁচে ছিল তাদের শরীরে কালো ফোসকা। স্থানীয় লোকেরা ভীত হয়ে পড়ল। শুরু হলো মৃত্যুর মিছিল। black death বা প্লেগ রোগটি ব্যাকটেরিয়া ইয়েরসিনিয়া পেস্টিস দ্বারা সৃষ্ট। এই ব্যাকটেরিয়াটি ইঁদুরের দেহে থাকা ফ্লি পোকার মাধ্যমে মানুষে সংক্রমিত হয়। সেই সময়ে ইউরোপে ইঁদুর ছিল প্রচুর, আর সাথে ফ্লি পোকার অভাব ছিল না। তো ঠিক এভাবেই ইঁদুর থেকে এই black death রোগটি ছড়িয়ে পড়ল পুরো ইউরোপে। এই মহামারীর প্রথম আঘাতে ইউরোপের জনসংখ্যার এক তৃতীয়াংশ, প্রায় 25 মিলিয়ন মানুষ মারা গেল। মানুষের শরীরে প্রথমে জ্বর, মাথা ব্যথা, তারপর কালো ফোসকা দেখা দিত। আক্রান্ত ব্যক্তির মৃত্যু হতো মাত্র কয়েকদিনের মধ্যেই। মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল। অনেকেই নিজেদের পরিবার পরিত্যাগ করেছিল। ধর্মীয় স্থানগুলোতে মানুষ ভিড় জমাত প্রার্থনার জন্য, কিন্তু কোনো কিছুতেই এই মহামারীকে থামানো যায়নি। ব্ল্যাক ডেথের ফলে ইউরোপে অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয় নেমে আসে। কৃষিকাজের অভাবে খাদ্য সংকট দেখা দেয়। মানুষদের মৃত্যুতে জনশূন্য হয়ে পড়ে গ্রামগুলো। অনেক জায়গায় ফসল জমিতেই পড়ে থাকত। তবে এই মহামারীর একটি বড় প্রভাব ছিল চিকিৎসা বিজ্ঞান ও জনস্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন। মানুষ শিখল পরিচ্ছন্নতার গুরুত্ব। শুরু হলো আধুনিক চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা। ব্ল্যাক ডেথের শেষ হয় প্রায় 1351 সালে। তবে এর পরেও ছোটখাটো প্লেগের প্রকোপ দেখা দিয়েছিল বিভিন্ন জায়গায়। প্রতিবারই মানুষ কিছু নতুন শিক্ষা পেয়েছিল, নিজেদের বাঁচানোর জন্য নতুন পথ খুঁজে পেয়েছিল। ব্ল্যাক ডেথের ভয়াবহতা আমাদের স্মরণ করিয়ে দেয় প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর সামনে মানবজাতির দুর্বলতা। তবে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত যে সংকট যত বড়ই হোক, মানবজাতি সবসময়ই ঘুরে দাঁড়াতে জানে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি এবং সঙ্গে থাকুন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য। ধন্যবাদ।